দিন কেউ বাঁচতাম পারতাম না, সব প্রকাশ অইযিবো, সব জাহির অইযিবো। মহল্লাত যদি ইলা কুনু ফ্যামিলি, কুনু বাড়িত যদি ইলা কুনু মহিলা যদি বিশেষ করিয়া কুনু পুরুষ নিয়া যদি আড্ডা দেয়, তাহলে মহল্লার অধিকার আছে, প্রথমে কমিটির অধিকার আছে, খবর আইছে কমিটিটা তদন্ত করতা। গ্রামর মধ্যে একজন মহিলা যদি ইলা কুনু পুরুষ নিয়া যদি আড্ডা দেয়, কুনু বাড়িত যদি আড্ডা থাকি যায়, বেশিরভাগ পুরুষ অকল যাওয়া আসা করইন, মহল্লার কর্তব্য অইলো লগে লগে একটা সিগন্যাল দিতা, মানছে না, তারপরে আলগ করিয়া রাখতা। আর যদি কুনুদিন এইভাবে শরীয়তর হুকুম অইলো এই ধরনর গুনার কাজে যদি কেউ জড়িত অই যায়, ধরা পড়ি যায়, শরীয়তর হুকুম অইলো যে চাইর জনে দেখনেওয়ালা আটটা চোখ অইলো, ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতাম মিনকুম, চাইরজন সাক্ষীদার যদি অই যায়, শরীয়তর হুকুম অইলো তাদেররে ধরিয়া 100 100 ডান্ডা দেওয়া অইতো, মানে জুড়া মারা অইতো, 100 100 ডান্ডা দেওয়া অইতো। এই আয়াতর ব্যাখ্যা তাফসীর ইবনে কাসিরে লেখছইন, সব উলামায়ে কেরাম অকলর মত অইয়া থাকছে গিয়া, এরারে এই ডান্ডা দেওয়ার পরে 1 বছরর লাগি, 1 বছরর লাগি এলাকা থাকি তাড়াইয়া দেওয়া অত বড় শরীয়তর কড়া হুকুম। এর লাগি এই ধরনর ভাষা যদি কুনু মহল্লার, কুনু এলাকাত, কুনুখানো যদি শোনা যায়, তবে একটা জিনিস খেয়াল করবা, যুবক ভাইয়াইন, বাইরা বিদেশ বাড়ি যাইবা, শুনছি খবরে প্রকাশ, বিভিন্ন ভাইয়াইন্তে মেসেজ দিছইন, কিছু কিছু দেহ ব্যবসায়ী মহিলা অকল আছইন, বাইরা কিছু কিছু রাজ্যর মধ্যে, বড় বড় সিটির মধ্যে, বড় বড় আপনার বড় বড় শহরর মধ্যে আছইন, যেটা মহিলা অকলে বিনিময়ে টাকা নিয়া পুরুষ অকল নিয়া রাত্রি কাটাইরা, এই ধরনর দেহ ব্যবসায়ী মহিলার থাকি বাঁচার চেষ্টা করবা। এক তো অইলো গুনাহ কবিরা করতা, জিনা করতা, আর 2 নম্বরে আয়াত আছে গিয়া এই ধরনর মহিলার লাগি গুনার কাজ করতা, আপনে সব থাকি বড় গুনাহগার অইরা। এক তো গুনাহ, টেকাও যায়, সব থাকি বড় বড় বেমারি অই যায়। এই ধরনর মহিলার কাছে যাওয়ার পরে এর লাগি কিছু কিছু ছেলেরা নষ্ট অইতরা, বরবাদ অইতরা, বিদেশ বাড়ি গিয়া কিছু কিছু, যার কারণে মা বাপে অকলে দোয়া করবা, আওলাদ অকল বিদেশ বাড়ি বার করি দিতরা রুজির কারণে দোয়া করবা, আল্লায় এরারে বাদ কাম থাকি হেফাজত রাখতো। বিদেশ গেছইন রুজির কারণে, রুজি করতা, রুজির চেষ্টা করবা, রুজি করার চেষ্টা করবা। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া আমি আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আমরা তো প্রায় বাক্কা বিস্তারিত আলোচনা লাগে, সময় লাগে না। আমরা প্রায় জাগাত যাই, কেউরর কুনুখানো গিয়া বিনা ইজাজতে ঘরো ঢুকি যাই, ইলা অয় না? ইজাজতে ঢুকি যায়। অনেক মা আছে, ইমান সংক্ষিপ্ত আকারে কয়, কোরআনর আয়াতর হুকুম অইলো, আপনে আমি যদি কেউরর বাড়িত যদি যাই, পয়লা ইজাজত চাইতাম, ইজাজত চাইলে ঘরো ঢুকতাম, ইজাজত না পাইলে আপনে আমি ঘুরিয়া যাইতাম গিয়া, কোরআনর হুকুম। কিছু মানষর বদ অভ্যাস আছে, কিছু মানষর বাড়িত গিয়া পাকঘর দেখা, পাকঘর দেখার এক অভ্যাস অই গেছে। জানিয়া রাখবা, পাকঘর দেখা মানে মানুষর বদ অভ্যাস। পাকঘরো তো বেটি মানুষ বেশিরভাগ থাকইন। যে পুরুষে পাকঘর দেখার লাগি বেশি ইচ্ছা করে, জানিয়া রাখবা, সেই পুরুষের মধ্যে একটা বদ আখলাক আছে। পাকঘর দেখলে আপনার সম্মান আরো কমবো। বেটিন্তে কইবা, "কি জাত বেটা রে বা, আইয়া আমরা পাকঘর গিয়া কইবা না, না বলছা। পাকঘর যেখান, চৌকা যেখান, চুলা যেন আছে পাকঘরো, ইনু যাইতা না। ই ঘরো না ঢুকার চেষ্টা করতাম। আপনার লাগা বাড়ি হোক, প্রতিবেশী হোক, গ্রামর যে কোনো বাড়ি হোক, আর যে বাড়ির মধ্যে জানিয়া রাখবা, পাকঘরো দেখবা আড্ডা আছে, পুরুষ গিয়া ঢুকের, জানিয়া রাখবা, এই বাড়ির মানুষ নির্লজ্জা, এই বাড়ির মহিলা বেফাসা, এই বাড়ির মহিলা আসল হায়া শরম নাই, এই বাড়ির পুরুষে শরীয়তর হুকুম মানিয়া চলরা না, জানিয়া রাখবা, এই বাড়ির আল্লাহর গজব নাজিল অইতে আর বেশ সময় লাগতো নায়। এর লাগি পাকঘরো আড্ডা দেওয়া, পাকঘরর মধ্যে গিয়া ঢুকা, ইটা বড় খারাপ জিনিস। আল্লাহকে ওয়াস্তে ইটা জিনিস থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। আমি একটা হাদিস শরীফ পড়ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে সাহাবায়ে কেরাম অকল ছিলা, হযরতে আলীও ছিলা। আল্লাহর রসুলে হযরতে আলীরে কইলা, "ক্বালা ইয়া আলী, ও আলী, সালাসুন লা তুআখিরুহা, তিনটা কাম তুমি দেরি করিও না। ও আলী, তিনটা কাম তুমি তাইন দেরি করিও না।" এর মধ্যে একটা অইলো গিয়া, আসসালাতু ইযা আতাত, নমাজর যেই সময় সময় অই যাইবো, তুমি তাইন নমাজ খান আদায় করি লাইও। নমাজর সময় অইবো, নমাজর সময় মতো নমাজটা আদায় করি লাইও। সময়ের গান যদি সময়ে গাই না, তে কামো লাগবো না যায়। একটা গ্রাম্য ভাষা বলতেন, সময়ের গান গাইব। দেখইন, আপনারা তো ই সাইডে কিছু সিংলা নদীর পারো সবজি লেখো, নিশ্চয় হয় না যায়। ফরাস লাগাউক্কা, মিষ্টি লাউ লাগাউক্কা, উরি সবজি যেটা শিম লাগাউক্কা, লাগানির পরে সময় মতো যদি ইটার ডালা যদি দেইন না, সময় মতো যদি সার গোবর দেইন না, সময় মতো ঔষধ মারইন না, ফসলটা ভালা অইতো নায়। অইবো নি কইন? ছেলে সন্তান, মেয়ে সন্তানরে সময় মতো যদি তারে উপযুক্ত শিক্ষা দেইন না, ছেলে সন্তানর জীবন অন্ধকার, মেয়ে সন্তানের জীবন অন্ধকার। ছেলেরে যদি উপযুক্ত সময় যদি কাজ শিখাইন না, তার লাইফ অন্ধকার। এইভাবে নমাজ পড়ার মধ্যে একটা মূল্যবান সময় আছে। ওয়াক্ত বাঁচান্না ফরজ, মসজিদো আমরা পড়ছি না নি? ওয়াক্ত বাঁচান্না ফরজ।
আমরা আবু হানিফার কওল, চাইরো ইমাম অকলর মত, ওয়াক্তে ওয়াক্তে নমাজ পড়া। যারা মজহব মানে না, মজহবর বারা কিছু মানুষ আছইন, পৃথিবীর বুকে আছইন, এরা ওয়াক্ত পাচান না, ফরজ ইখান মানছে না, তারা পাঁচ ওয়াক্তর নমাজ একলগে পড়ে। ইলা যদি অইতো, কুটুম বাড়ি গিয়া বলে, "জি না, জি না, আমার নমাজ পড়তাম না, আমি 3 দিনর নমাজ পড়ি আইছি।" ইলা খালি মানষে মিছা মাতিলা না, কুটুম বাড়ি গিয়া খালি খালি আইলাম। বলা না। অয়, ওয়াক্তে ওয়াক্তে নামাজ ফরজ, ওয়াক্তে আজান অইবো, ওয়াক্ত ঢুকিবো, এই ওয়াক্তর নামাজ ফরজ, ওয়াক্তে ওয়াক্তে নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্তর নামাজ একলগে পড়ার হুকুম নাই, দুই ওয়াক্তর নাই, তিন ওয়াক্তর নাই। ওয়াক্তে ওয়াক্তে নামাজ পড়া ফরজ, সব ইমাম অকলর মত এবং শরীয়তর হুকুম। তো সময় মতো নামাজটা আদায় করিলে, সময় মতো যদি নামাজ আদায় করা হয়, এই নামাজর ফায়দা বেশ, এই নামাজ থাকি ফায়দা লুটা যায়। এর লাগি বিশেষ করি আল্লাহর বন্দেগান, যারা বিশেষ করি কাজ কাম ব্যবসায় জড়িত আছেন, আপনারা সময় মতো নামাজ খান পড়ার চেষ্টা করুন বাবা। 24টা ঘন্টা আছে, 24টা ঘন্টার মধ্যে আপনে আমি পাঁচ ওয়াক্তর নামাজ পড়তে মাত্র সময় লাগবো 1.5 ঘন্টা, মাত্র সময় লাগবো 1.5 ঘন্টা। সুন্দর করি পড়িলে 1.5 ঘন্টা, বালা আরো সুন্দর করি পড়লে 2 ঘন্টা, এর থাকি বেশি লাগতো না। 2টা ঘন্টা যদি আমি নামাজের মাধ্যমে দেই, আর যদি বিভিন্ন দোয়া এবং তসবিহ তাহলিলর জন্য আরো যদি 1টা ঘন্টা দেই, 3 ঘন্টা, আর 1টা ঘন্টা যদি আমি মা বাবার ধারো কিবা তো চাচার ধারো কিবা তো মসজিদো গিয়া সময় যদি, কিছু সময় যদি দেই, বালা কামো যদি দেই, 24টা ঘন্টার মধ্যে যদি 4টা ঘন্টা ডেইলি যদি বালা কাজে যদি লাগাই দেই, আমার দুনিয়ার জীবন, আখেরাতর জিন্দেগি উজালা অই যাইবো। এর লাগি দয়া করিয়া নামাজ খানাইন্তা সময় মতো আমরা পড়ার চেষ্টা করতাম, শান্তিতে সুন্দর করি নামাজ খানাইন্তা পড়উক্কা। পরর আয়াত আল্লায় ঘোষণা করছইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদার অকল, তুমি তাইন সবর করো আর নামাজর মাধ্যমে সাহায্য লও, আল্লাহর কাছে সাহায্য চাও। সবর করো, নামাজর মাধ্যমে তুমি তাইন কিতা করো? সাহায্য চাও। দুই মাত সবর করার কথা কেনে কইলাম? সবরর দরকার আছে, সবর না করলে মানুষ নষ্ট অই যায়। ও ভাই মুসলমান, দেখউক্কা, আল্লায় কইছইন সবর করার কথা, আচ্ছা যান সবরর মাত থুড়া পরে মাতিয়ার। নমাজর মাধ্যমে তুমি তাইন কি করো? সাহায্য চাও। নমাজ পড়িয়া সাহায্য চাইলে আল্লায় বড় সাহায্য করইন। বিশেষ করিয়া মানুষ যদি নমাজ পড়ইন আর নমাজর মাধ্যমে যদি সাহায্য চাইন, আল্লায় বড় সাহায্য করইন। চা দেখবা, ও আমার কাদির ভাই আইছইন ভগবান থাকি। ও ফকিরা গ্রাম এক কাপ চা দেবো, তুমি দুইজন আইছো। ও, দূরতে আইছইন, বাবা সাহেব, মেহমান দেখি। দুরূদ শরীফ সবে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নামাজ পড়ো, রোজা রাখো, যাইতে হবে কবরে। এই কাজ একদিন আসবে পরে, সেই অন্ধকার কবরে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নামাজ পড়ো, রোজা রাখো, যাইতে হবে কবরে। এই কাজ একদিন আসবে পরে, সেই অন্ধকার কবরে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক, মোহতারাম হাজিরিন, সময় মতো নামাজ পড়ার লাগি আল্লাহর রসুলে কইছেন, "আসসালাতু ইযা আতাত", সময় মতো নামাজটারে আদায় করে দিন। এর জন্য সারায় আমরা নামাজটা দেখো, নামাজ পড়িতে অইলে থুড়া কষ্ট করা লাগে, নফসর লাগি থুড়া লড়াই করা লাগে। নফসে বাধা দিবা, আইজ বাদ দেও, আইজ বাদ দেও, কাইলকে পড়িবা, কাইলকে পড়িবা, অউভাবে কিছু বাধা দিব। আর নামাজ যদি কুনু ত্রুটি থাকে, কেউ যদি পারইন না, ফাউরিলায়, বর্তমানে তো সোশ্যাল মিডিয়ার যুগ, নামাজ ইটা সার্চ করলে মোবাইলো পাইবা, পাইবা না না? জি। আর কেউ জিগাইল লাগবে নামাজ, ইটা নামাজ কিলা পড়ে, কিলা পড়ে, সব মোবাইলো আছে। আচ্ছা, মোবাইল চালাইন জানেন না, বড় মোবাইল আপনার বাড়িত নাই, মেসাবরে আস্তে আস্তে জিগাউক্কা, ইটা জিগাইতে শরম নাই। আমরা মেসাবরে বালা মসলা বা অনেক অজানা জিনিস না জিগাইয়া আমরা অন্য কিছু গিয়া জিগানি যাই কি প্রায় সময়, হ্যাঁ? এর লাগি আল্লাহকে ওয়াস্তে শরম ভাঙ্গিয়া আপনে কুনু জিনিস জানার যদি অভাব থাকে, মেসাবরে জিগাউক্কা, আলিম সাবরে জিগাউক্কা, শিখার চেষ্টা করউক্কা, নামাজ খানাইতে সময় মতো পড়ার চেষ্টা করউক্কা। মা বইন অকলে কিছু নমাজরে পিছে ফালাই দেন, ইটা মা বইন অকলর কিছু কাজ কাম বাড়িয়ে করে আছে, যার কারণে কুনু সময় জোহরর আলাইয়া পড়িতরা, আসরর আলাইয়া পড়াইতরা। পড়উক্কা, তবে চেষ্টা করউক্কা মা বইন অকলে অক্তে অক্তে সময় মতো পড়ার চেষ্টা করউক্কা। বিনা জরুরতে, বিনা অসুবিধায়, অযথা অকারণে সময়টারে নষ্ট না করিয়া, বেইল আলাইয়া, ওয়াক্ত আলাইয়া নামাজ খান্তা পড়িবা না, সময় মতো নামাজ খান্তা পড়ার চেষ্টা করউক্কা।
জানিয়া রাখবা, যে পরিবারর মধ্যে, যে ঘরর মধ্যে নমাজ নাই, ই পরিবারো পবিত্রতা পাইতা নায়। যে পরিবারো নমাজ নাই, ই পরিবারো শান্তি পাইতা নায়। যে পরিবারো নমাজ নাই, ই রুজি রোজগার করবা, ইতাত কুনু বরকত পাইতা নায়। যে পরিবারর মধ্যে নমাজ নাই, কুনু ধরনর দিনদারি পাইতা নায়। যে পরিবারর মধ্যে নমাজ নাই, ই পরিবারর দেখবায় ব্যবহার তেমন সুন্দর পাইতা নায়। নামাজ যদি থাকে ই বাড়ি, গিয়া আপনার গতদিন দেখছি মনে অইছে আপনার পোস্টে উঠে পড়ছে। মৌলানা মনোরুদ্দিন সাহেব গিয়া বসলে এক বাড়ি, মাইকো একটু কুলুপ, একটু কুলুপ থাকলে দে। বেটিয়ে কয়, "ইটা কিতা কর বা, এক নাকর গুল বানাইছি কুলুপ, হ্যাঁ? অগুনি দেয়নি।" বেটিয়ে কুলুপ চিনে না। বলে, "ই তোমার নাকর কুলুপ, কুলুপ কইয়ার না গো, কইয়ার গো, কুলুপর দলা।" আমরা মুসলমান, ইলা অনেক মুসলমান বাড়ি আমরা থাকি যাইতাম পারি, কুলুপর ডেলা নাই, টিস্যুর ব্যবস্থা নাই। হায় হায়, দুঃখ লাগে, আমরা মুসলমান, মুসলমানর বাড়ির মধ্যে যদি ডেলা থাকে না, জানিয়া রাখবি বাড়িত বসারায় ডেলা ব্যবহার করিয়ার না। ডেলা নাই, এর পারছইন না রে, অর্থাৎ টিস্যু 30 টেকা দি কিনিয়া রাখউক্কা। ইটা অইলো আমরার মুসলমানি পরিচয়, ইটা অইলো আমরার দিনদারি। এবং বাড়িত যদি নমাজ থাকে না, ই বাড়িত দেখবা অটোমেটিক ই বাড়ির মধ্যে পুরাপুরি পর্দা অইতা নায়। কিন্তু আছে দেহর পর্দা, চকুর পর্দা, জবানর পর্দা। বাড়ির মধ্যে একটা আগলা বেড়া যেটা, ইটা নমাজির বাড়িত। নমাজি বুঝবো আমার পর্দার দরকার আছে। নমাজি বুঝবো আমার বাড়ির মা বোন অকল, ঘরর মা বোন, পরিবার, বুড়ি আমার বড় অই গেছে, কিছু পর্দার ভিতরে থাকা লাগবো। হ্যাঁ, কিছু কাপড় চোপড় লটকাইয়া দাইরে দূরে গিয়া ওটা দিব, হ্যাঁ? নামাজ নাই, তা আউরি চলবো, কিওর পর্দা, কিওর পর্দা? কারণ নামাজ নাই, দিনদারি নাই। নামাজ যদি থাকে, জানিয়া রাখবা, ই বাড়িত একটা পবিত্রতা পাইবা বাবা। মোটামুটি দেখবা বাড়িটা পয় পরিষ্কার পাইবা, নামাজ না থাকলে পয় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতো নায়। এর লাগি নমাজে মানুষরে অনেক কিছু পরিবর্তন করিলায়, বদলাইলায়। আল্লাহর রসুলে ফরমাইছইন, "আসসালাতু ইজা আতাত", তুমি তার নামাজ সময় মতো আদায় করিও। নামাজ পড়লে দেখবায় মানুষ বুরা কাজ থাকি বাঁচি যাইবো, মসজিদর হেফাজত করবো, মসজিদর দান লইবো, মসজিদর খেদমত করবো, মাদ্রাসার খেদমত করবো, বালা মানুষর দান লওয়ার সব সময় চেষ্টা করবো। আর নামাজ থাকি যেদিন মানুষ সরি যাইবো, এই মানুষ দেখবায় রাস্তার ধারো বইয়া মসজিদর সমালোচনা করার, নিন্দা করার সমালোচনা, মাউ আউরি মানুষর পিছনে সমালোচনা, কারণ এই ব্যক্তির ভিতরে আল্লাহর ডর নাই, তার মধ্যে দিনদারি নাই। যার কারণে বিশেষ করি আল্লাহর বন্দেগান, ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজা মানে মাইয়িত, মানুষ মারা যাওয়ার পরে জানাজা হাজির অইগেলে আর দেরি করিও না, দেরি করিও না। বেশ মানুষ মরলে যতটুকু পারো জলদি মাটি দিলাইও, জানাজাত আর দেরি করিও না। ওয়াল আইয়ামু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, রাসূলুল্লাহ ফরমায়, তোমাদের ছেলে মেয়ে উপযুক্ত হওয়ার লগে লগে তুমি তান বিবাহ দিলাইও। ছেলে মেয়ে বয়স উপযুক্ত হওয়ার একটা সময় আছে। আমরার দেশর বেলায় দেখিয়ার মেয়ে 18 অইগেলে উপযুক্ত অইগেছে, আমরা বিবাহ দিলাই, বলে না? এই আগে তো আসলো 14, 15 দিন, 16 দিন। এখন তো সরকারে কানুন করছে, দেশর সরকারের কানুন মানা আমরার লাগি, প্রত্যেকর লাগি বাধ্যতামূলক। আমরা এটা ফরজর লাখান, ফরজ নায়, তো ফরজর লাখান দেশর সরকারে যেটা কানুন করে, এটা আমরা মানতাম। সরকারে এখন কইছে আপনার যে আপনে যেটা আমরা শরীয়তর বারা ওটা মানতাম পারতাম না। যদি আপনারা কয় বলে তুমি তাই নমাজ পড়তে সময় সামনে ফটো এখান দিয়ে নমাজ পড়া লাগবে, আমরা পারবো না। জি না। এটা ব্যাপারে আমরা প্রতিবাদ করব। কিছু কানুন আছে যেটা সবার জন্য উপকার, ফায়দা, এটা আমরা কিন্তু সবে আমরা মানিয়া যাইতাম। সরকারে কানুন করছে, ভালা করছে, 18 বছর আগে সব মেয়ে বিবাহ দিতে পারতাম। এই মেয়েটা পড়িব, পড়ার দিকে আগুয়াইতে পারবো, উপযুক্ত বয়স অইব, একটা মেয়ের ওজনও বাড়িব। 14-15 বছর বিবাহ দিছইন, গিয়া স্বামী মাতাইতেও জানে না, শ্বশুরিলে কিলা মাতাইতো ইটাও বুঝের না, পাতলা মন দিছে, বাড়িত আইলে আর না খালি কান্দে, ইলা আসবে না। তাহলে 18 অইলে মোটামুটি বুঝবো, লাইফর কথা কিছু বুঝবো, ভালা আছে। ছেলেরার উপযুক্ত বয়স আমরা মনে করি 25 অইগেছে, তো বিবাহ দিলে হ্যাঁ ঠিক আছে। বর্তমান আগে আগে এক সময় আছলো 30-35ও ছেলেরা বিবাহ করছলা, এখন বেশিরভাগ 20, 22, 25ও বিবাহ দিলাইতা। হ্যাঁ দিতা, মানুষর হায়াত কমি যায়, ঠিক আছে দিলাইতা, কিন্তু ভাইয়াইন্তে খেয়াল করতা, জীবনে হাতর একটা কাজ রেডি করতা, পড়াশোনা শেষ করিয়া নিজর পায়ে দাঁড়াইতা, ব্যবসা বাণিজ্য করিয়া টেকা পয়সা যদি কিছু বানাইন না, তাহলে বিবাহ করিয়া পরিবার পরিজন চালাইতে কষ্ট অইব। এর লাগি ও 25-র ভিতরে পড়া অইতো, আর নিজর হাতের কাজও একটা শিখিয়া এবং একটা পুঞ্জি পাতা বানাইয়া তাইন বিবাহ করউক্কা। বলে, পুঞ্জি পাতা কেনে কইলা, পুঞ্জির কথা কেনে কইলা? বলে, দেখউক্কা, আপনে যেই দিন বিবাহ করবা, আপনার উপরে একটা বোঝা আইব, জিম্মা আইব, আপনে আপনার স্ত্রীর হক আদায় না করলে আপনে গুনাহগার অইবা, আপনে শরীয়তর হুকুম পুরাপুরি মানলা না। স্ত্রী বিবাহ করার পরে হক আদায় করা কিতা? স্ত্রীরে পর্দায় রাখা, টেকা না অইলে আউটো বেড়া দেওয়া অইব না, তাহলে পুঞ্জির দরকার। স্ত্রীরে আপনার কিতা করতা? পর্দার হালতে রাখতে বালা বুরকা আরেগু লওয়া লাগবো না। এগু তো বিয়ার সময় আইছে খালি ওগু না, আরেগু লওয়া লাগবো না। আচ্ছা, আরেগুর কাম নাই। আপনার স্ত্রীরে পর্দার হালতে গাড়ি দিব বলে, ওটা এখন রিজার্ভ করে লিয়া গেলে তো পর্দা নাই।
জেনারেল গাড়িত উঠিলে তো একটা কিছু অসুন্দর লাগে, ও তো পর্দা, ও টেকার দরকার নাই, টেকার দরকার। আপনার আমার স্ত্রীর ভরণ পোষণ করতে গিয়া দেখউক্কা, স্ত্রীর কিছু জিনিসর জরুরত আছে, মহিলা অকলর সৌন্দর্যের জন্য কিছু মাখার প্রয়োজন আছে, এগুলা স্বামী আদায় করতা, এগুলা দিয়া যাইতা স্বামীর উপরে হক। ঘরো স্ত্রী বেমার পড়ছইন, ডাক্তার দেখাইতা, টেকার দরকার আছে, শ্বশুর বাড়িয়ে যাইতা, আপনার টেকারও দরকার আছে। আপনার স্ত্রী আপনে আনার পরে বিবাহ করছইন, আপনার স্ত্রীর নামে আপনে আল্লাহর ওয়াস্তে কিছু কুরবানিও দিতরা বা টেকাও দিতরা, সদকা করতা, ইটাও আপনার উপরে হক আছে, আপনে এগুলা দিয়া যাইতা। এর লাগি কিছু পয়সা কড়ি না ফালাইলে আপনে বিবাহ করা সুন্নত মনে করিয়া জলদি করিলাইলে পরে হক যদি আদায় করতাম পারি না, গুনাহগার অইবো। আমরা এগুলো ইলাও আসলে এগুলো বইয়া দেখবা, 19-20 অইছে, আর ই খবরও না খালি বিয়া করে দিতাম। ইলা আসলে এগুলো খবরও না, বালা মেস্তুরিও জানে না, ও গালি, হ্যাঁ, আবার গাড়ি চালানিও জানে না, আবার বয়স অইছে না, মানষর লগে মিলিমিশি চলাও বালা, আবার এই দাঁড়ে দিই না, বেটা, হে জোয়ান ভাই বুঝি গেছে, বিবাহ করবো। বিবাহ করতা ঠিক আছে, নিজে শরীয়ত বুঝতায়, শরীয়তর হুকুম কিতা, কানুন কিতা।